আসসালামু আলাইকুম বন্ধুরা, ওল খাবো, ওল গাছ লাগাইবো, আবার ওলের উপকারিতা কি বলবো না, এটা তো কি আর হয়।
চাকি ওল।
ওলে আছে প্রচুর ফাইবার, যাদের কোষ্ঠকাঠিন্য আছেন তারা ওল খাবেন। এবং আমার ডাক্তার বন্ধুরা যারা নবীন আছেন বা আমার মতো নবীন যারা আছেন, রুগীদের বলুন ওল খান যে ভাই, ওল যারা ওজন কমাইতে চায় আলুর পরিবর্তে ওল খাইতে বলেন। আর যাদের ডায়াবেটিস আছে যদি বলে একটু আলু খাইতে মন চাইবেন না, ওল খান। এই ওলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে, কোলেস্টেরল কমাবে, কোষ্ঠকাঠিন্য করবে এবং ক্যান্সার প্রতিরোধ কারক যেটা অ্যালকোটাইন নামক আমরা যেটা ওষুধ দিয়ে থাকি সেটা ওলের ভিতরে কিন্তু পাওয়া যায়। এবং ওল যাদের উচ্চ রক্তচাপ আছে তারা অবশ্যই যেন ওল খায় এবং তাতে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে। এবং ডায়াবেটিসের যে উপাদানটা ওষুধে থাকে আমরা গ্লাইসামিক ইন্ডেক্স, যেটা অ্যালোপ্যাথিক ওষুধেও দেখবেন লেখা থাকে উপাদানে, তো এই উপাদানটা কিন্তু ওলের ভিতরে পাওয়া যায়।
5 কেজি বেশি হয়ে গেল। চাকি ওল।
আর ওজন কমাইতে, ফ্যাটলেস করতে ওলের গুণাগুণের শেষ নাই। ওলের ভিতরে আপনি ভিটামিন এ, তারপরে beta carotene, vitamin C, vitamin 6, অনেকগুলো উপাদান, যেখানে পটাশিয়াম এর মতো একেবারে ভর্তি। আমরা যখন গরমের সময় অনেক ঘামি, ঘামলে আমাদের শরীর থেকে পটাশিয়াম চলে যায়। আমরা ডাব খাবার কথা বলি, কিন্তু সবজির পাশাপাশি কিন্তু আপনার ওল খাইতে পারেন। ওলের যে উপাদানটা আছে এর ভিতরে, আমরা কিন্তু চাইলে যদি আমরা নিয়মিত ওল খাই, তাহলে আমাদের যদি আবার অশ্ব রোগ আছে, পাইলসের রোগ আছে, তা যদি এটা খায়, এই সমস্যাটা কিন্তু সারাইতে প্রায় সক্ষম হয়ে যায়।
5 কেজি বেশি হয়ে গেল। চাকি ওল।
আমি একদিন বলছিলাম ঝিঙার কথা, যে অশ্ব রোগের জন্য ঝিঙা একটা ভালো সবজি, ঠিক আজও বলছি, অশ্ব পাইলসে যারা ভুগছেন তাদের জন্য ওল একটি আদর্শমূলক খাদ্য, অবশ্যই খাবেন। ওল খান, ফাইবার বৃদ্ধি করেন, রোগ প্রতিরোধ ক্ষমতা করুন। আর ওলের যে আমরা ওল কিন্তু বাসায় যে কোনো এক জায়গায় লাগাইতেই পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।